এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এই কথাটি যেমন প্রত্যেকটি গৃহবধূর বা মা মাসিদের মনের কথা, তেমনইভাবে সংসারের প্রত্যেকটি মানুষই চায় তার গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ীভাবে বাস করুক। তাই ভক্তগণ, আজকের এই বিশেষ দিনে আপনাদের সামনে উপস্থাপন করছি লক্ষ্মী দ্বাদশ মন্ত্র, যে মন্ত্র রোজ পাঠ বা শ্রবণ করলে মা লক্ষ্মী গৃহে স্থায়ীভাবে বাস করে। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং শুভ মন্ত্র, যা দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ লাভের প্রাচীন শাস্ত্রে বর্ণিত। যিনি আন্তরিক মনে বিশ্বাস ও শ্রদ্ধা রেখে এই মন্ত্র জপ বা শ্রবণ করেন, তার জীবনে অর্থপ্রাপ্তির দ্বার উন্মুক্ত হয়, দূর হয় দারিদ্র্য এবং দুর্ভাগ্য, ঘরে আসে শান্তি, সমৃদ্ধি এবং অক্ষয় ধনসম্পদ। ভক্তগণ, প্রতিদিন সকালবেলা কিংবা সন্ধ্যায় পরিষ্কার মন ও পরিবেশে এই মন্ত্র পাঠ বা শ্রবণ করুন। সামনে মা লক্ষ্মীর একটি ফটো বা প্রতিমা রাখতে পারেন। সন্ধ্যাবেলা হলে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে মায়ের সামনে বসে শান্ত মনে চোখ বন্ধ করে মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান জানাবেন এই মন্ত্রের মাধ্যমে। প্রতিদিন 11 বার বা 21 বার এই মন্ত্রটি জপ করবেন। দেখবেন দেবী লক্ষ্মীর করুণায় আপনার জীবনে আসবে অজস্র ধন, সুখ ও শান্তি। সব বাধা দূর হয়ে খুলে যাবে সৌভাগ্যের দরজা। মা লক্ষ্মীর উপর পূর্ণ বিশ্বাস রেখে কিছুদিন এই মন্ত্রের জপ বা শ্রবণ করুন আর আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। ভক্তগণ, আর দেরি না করে মায়ের আশীর্বাদ পেতে চলুন মন্ত্রটি নিষ্ঠার সাথে শ্রবণ করি। জয় মা লক্ষ্মী।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে। শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে। শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে। শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী। সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।